সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি মহিষের হাটে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা বিশাল দেহের মাংসের মহিষ রয়েছে। এই মহিষটার জাত, ওজন এবং বয়সটা জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। মাশাআল্লাহ, দানব আকারের একটা মহিষ। সামনের দিকে একটু দেখি, মার্ক করা আছে চোখের, সাদা চোখে এই যে মার্ক। সাইডটা একটু দেখাই নেই, এরপরে দরদামে যাবো ইনশাল্লাহ।
এ সাধারণ
সালামু আলাইকুম স্যার, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না আজকে ইউনিক জাতের একটা মহিষ দেখতেছি চাচা, এটার জাত কি?
আছি বাবা ভালো। এটা মোরা মোষ, মোরা।
মোররা মহিষ না? এটা কি বাংলাদেশি নাকি
ইন্ডিয়ারে এখন বাংলাদেশের খামারত আছে।
খামারে আছে না? তো বয়স কিরকম হয়েছে চাচা মহিষটা?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত বয়স। ওজন এই অবস্থায় কিরকম আছে?
ওজন দশ মণ আছে গোস্ত,
দশ মণ গোস, শুধু মাংসই দশ মণ।
মাংস দশ।
হ্যাঁ, দাম রাখা হয়েছে কত আজকে বাজারে?
দাম রাখেছি তিনশো বিশ।
তিনশো বিশ। কাস্টমারের দাম দিচ্ছে?
হ্যাঁ, দাম দিচ্ছে সত্তর পঁচাত্তর ফোন দিচ্ছে।
কত পর্যন্ত দাম দিচ্ছে? সত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত দাম দিচ্ছে। এ ধরনের মহিষ তো পাওয়া যাবে অ্যাভেলেবল না?
হ্যাঁ, পাওয়া যাবে।
আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, কোন সমস্যা নেই।
সুপ্রিয় দর্শক, যারা এই ধরনের বা এই কোয়ালিটির মহিষ নিতে যাচ্ছেন, চাচাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ অবশ্যই পাবেন, যেহেতু বাংলাদেশে খামারেও রয়েছে। সালামু আলাইকুম ভাই,
একটা মিস,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
এই যে মিসকা পাগুলা তুলে দিয়ে তো।
আলহামদুলিল্লাহ।
দেখেন পায়ের সাইজ দেখেন, সুন্দর কোয়ালিটি। ভাইজানের বাসা কোন জায়গায়? হ্যাঁ,
আমাদের বাসা সাতলাপুর থানা, গাইবান্ধা জেলা, ঘাগড়ায়।
মহিষ ক্রয় করার জন্য আসছেন নাকি ক্রয় করার জন্য আসছেন?
হ্যাঁ, করে করে
মহিষটা পছন্দ হয়েছে কি?
হয়েছে, কথাবার্তা বলতেছি।
কথা বলতেছেন?
হ্যাঁ, আমি এবার দাম দিচ্ছি আড়াইশো,
আপনি দাম দিচ্ছেন কত মহিষটা? আড়াইশো পর্যন্ত দাম দিচ্ছেন।
আড়াইশো পর্যন্ত।
কত কম বেশির মধ্যে আছে আপাতত? ডিফারেন্সটা কতটুকু?
ডিফারেন্স অনেকই আছে, পঞ্চাশের মধ্যে ডিফারেন্স আছে, তারা তিন ভাঙ বলে।
পঞ্চাশ হাজারের মধ্যে কম বেশি হয়ে যাচ্ছে না? অনেক বেশি।
ভাই, হাটের মধ্যে একটা মসি ভাই,
হ্যাঁ, হাটের মহিষ মিডিলে একটা মহিষী,
আমি ভালো মোষ ছাড়া হাটও জানি না। হাটের সেরা মোষ থাকলে আমি কিনি, তাছাড়া দাম করি না।
সেটা জানি, সেটা জানি আপনার কাছে। ঠিক আছে লেন, হাটের সেরা মহিষ, সেরা কালেকশন আপনার কাছে।
হাটের সেরা মোষ ছাড়া এই দেখেন, এটা দেখেন, চেহারা দেখেন,
এই ভাইজান, এই বাচ্চাটার দাম কেমন রাখা হয়েছে? পালটিও হবে তো, এটা মাংসেরও হবে।
এটা এটা দুইশো দশ চাচ্ছি ভাই,
দুইশো দশ। কাস্টমারের দাম দিচ্ছে কিরকম আছে?
পঁচাশি করছে ভাই,
পঁচাশি পর্যন্ত দাম দিচ্ছে না। ভাইয়ের কাছে সবসময় হাই কোয়ালিটির সারা কালেকশন পাবেন না পাঁচ বিবির মধ্যে।
পঁচাশি করছে ভাই।
পঁচাশি করছে। এই যে এখানে কথা বলতেছে, পঁচাশি পর্যন্ত দাম দিচ্ছে। ভাইদের কাছে সবসময় ইউনিক জাতের মহিষ সবসময়। তো যারা এই ধরনের মহিষ নিতে যাচ্ছেন অবশ্যই ভাইদের ফোন নাম্বারটা দিয়ে দিব, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আপনারা এই ধরনের মহিষ নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালারফুল। এই যে এখানে আরেক জোড়া আছে মাংসের মহিষ।
যাও নিয়ে যাও। না, যে কোনো সালাম ভাই, আমি আগে কোনো কাম কয়েকদিন যে ইনকাম হলে আমি আসি, আমার কোনো দেখা নেই, ওর ঢিল করে কয় লাভ নেই।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
না ক্রয় করার জন্য আসছেন নাকি বিক্রয়?
ভালো আছি। না, আমি বিক্রি কর কিনতে আইছি।
কিনতে আইছেন। বাচ্চাটার দাম দিলেন কত আজকে?
জোড়া তিন লাখ নব্বই হাজার দিছি।
জোড়া? হ্যাঁ, তিন লক্ষ নব্বই হাজার টাকা দিচ্ছেন। কতর মধ্যে ডিফারেন্স থাকতেছে আজকে?
হ্যাঁ,
কম বেশি কতর মধ্যে হচ্ছে?
এখন মেলা চল্লিশ হাজার টাকা কম বেশি হয়।
চল্লিশ হাজার টাকা কম বেশি জোড়ার মধ্যে হচ্ছে না? চল্লিশ হাজার টাকা কম বেশি হয়ে যাচ্ছে।
ও ভাই দিবেন দাম কত দিবেন ভাই?
এই যে এই যে বড় ভাইও যেগুলা পছন্দ হয় সেগুলা মাল বড় ভাই কিনাই নেই।
আমার আটত আসে মোষ না কিনলে আটত আসে মোষ না কিনলে আমি সুখ পাই না। এটা এটা আবার কোন
তিন লক্ষ নব্বই পর্যন্ত দাম দিচ্ছে কাস্টমারে। চাচা, আপনাদের চাওয়া দাম কত জোড়াটা?
সওয়া চার লাখ ষাট।
চার লক্ষ ষাট। মেলা ডিফারেন্স। ভাইরা তো তিন লক্ষ নব্বই দাম দিচ্ছে। সিঙ্গেলে মনে হয় দাম বেশি হচ্ছে না?
সিঙ্গেল আমরা ভাঙ্গিয়া কোনো চাই নেই,
ভাঙ্গা চাইন চান নাই। তবে অনেকে বলতেছে সিঙ্গেলে একটা মহিষ বিক্রি করার কথা বলতেছে।
আমরা জোড়া এটা বেচতেছি।
কত সুন্দর কোয়ালিটি দেখেন, একদম শৌখিন। বাসায় লালন পালন করলে এরকম শৌখিন মাল আসে। দর্শক কি বলবো, এত পরিমাণে আমদানি। এই যে মহাজন ভাই, প্রচুর পরিমাণে কালেকশন হয় এই ধরনের মাংসের মহিষের অ্যাভেলেবল কালেকশন। এই যে এখানে এক জোড়া আছে, জোড়াটার কালার অনেক সুন্দর, সুন্দর কোয়ালিটি। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন চাচা? না জোড়াটার বয়স কিরকম চাচা?
চার দাঁত এবং দু দাঁত।
চার দাঁত দুই দাঁত না? জোড়াটার দাম রাখা হয়েছে কেমন?
দাম আগা হাজার প্রায় সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ লক্ষ। কাস্টমার কি দাম দিচ্ছে আজকে? কত পর্যন্ত দাম দিচ্ছে আজকে? চার পর্যন্ত দাম দিচ্ছে। চার দাঁত দুই দাঁত। সিলেটি মহিষ ভাই না? হ্যাঁ
এই জাত ভালো লয়,
হ্যাঁ, জাত ভালো।
ভালো লয়।
হ্যাঁ, বল, ভালো নয়? সবাই তো আরো সাদা চামড়ার মাল পছন্দ করে বেশি ভাই।
মহিষের হলো কালো, কালো বেশি ভালো।
অনেকে আছে আরেকটা পাওয়া যায় একদম সাদা পুরাটা,
এগুলো যে এইগুলো এইগুলো
এগুলা তো পালটি ভাই।
এগুলো পাবে।
হ্যাঁ, এগুলা পালটি। জোড়াটার দাম রাখা হয়েছে কেমন ভাই?
দাম দুশো আশি চার্জ।
দুইশো আশি চাচ্ছেন, কাস্টমারের দাম দিচ্ছে কত?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। তো যারা ছোট বাচ্চা মহিষ ক্রয় করার চেষ্টা করতেছেন বা কিনতে যাচ্ছেন, তাদের একটু টাকা বাড়িয়ে দিয়ে এই ধরনের বা এই সাইজের তৈরিকৃত মাল কিনা অনেক ভালো। আমার সাজেশন অনুযায়ী ছোট বাচ্চার দাম প্রচুর, সর্বনিম্ন এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশের নিচে ভালো কোনো বাচ্চা পাবেন না। এই যে এখানে একটা আছে মাংসের। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না সিঙ্গেলে
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ সিঙ্গেল মোষ
দাম রাখা হয়েছে কেমন?
দাম করলো বাবা বাইটে দশ পনেরো দুইশো।
দুইশো দশ পনেরো পাঠিয়ে বলতেছে নাকি?
হ্যাঁ বাড়ি লোক হয়।
আর আপনি চাওয়া দাম
আমি লাস্টে পঁয়ত্রিশ চাইছি।
লাস্টে পঁয়ত্রিশ চাইছে। দুই লক্ষ দশ থেকে পনেরো হাজার টাকা দাম দিচ্ছে মহিষটার। চাচা চাওয়া দাম দুই লক্ষ পঁয়ত্রিশ সিঙ্গেল এটা।
খারাপ নয় মোষটা, যেমন সাথে নিয়ে যাবে তিনটে আগ্রহ বেচা যায়,
স্যার এই যে সে বিগ কোয়ালিটি মালটা।
তুলে দেখেন আগে, সমস্যা নাই। তার হাতে দিলে লাভ হওয়া লাগবে। ও ভাইয়া আপনি তো সিটি তো মোষটা দেখছেন।
যে কয়টা কাস্টমার বড় মাংসের মহিষের সবগুলা এখানে, এই একটা মহিষের উপর সবার টার্গেট,
ফাঁকা নিয়ে যায় দেখে আসেন আগে।
এই একটা মহিষের উপর সবার টার্গেট। দর্শক, আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।